আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার হলুদ পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা বানানো একদমই ইজি, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর এখানে নিয়েছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি কালো জিরা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়েচেড়ে জাল করে ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি চুলাটা একদম লো আঁচে রেখে এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি 1 কাপ দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে নেব। শুকনা চালের গুঁড়া নিয়েছি বাজার থেকে কেনা, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও নিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে চুলাটা একদম অফ করে দেব, দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম, দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি, ছোট সাইজের ডিম হলে 2টা ডিমও দেওয়া যাবে, তাহলে পিঠাগুলো ভালোভাবে ফুলবে। এখন আমি ভালো করে মথে নেব, একদম স্মুথ করে মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। একটু সময় নিয়ে ভালো করে মথে নেবেন, আর হাতে তেল লাগিয়ে নিয়ে মথে নেবেন, তাহলে হাতের সাথে লেগে যাবে না। মথা হয়ে গেলে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি ফিরিতে নিয়ে নিব, আর ফিরিতে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে, আটা ময়দা নেওয়া যাবে না। এখন আমি রুটির মতো করে বড় করে পাতলা করে বেলে নিব। বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে এই রকম করে। এখন আমি একটা কুকি কাটার নিয়েছি, কুকি কাটারের এই ডিজাইন দিয়ে আমি কেটে নিচ্ছি। কুকি কাটার যদি না থাকে তাহলে আপনারা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। দেখুন অনেক সুন্দর ডিজাইন হয়ে গেল। এইরকম করে সবগুলো আমি কেটে নিব। কৌটার ঢাকনা দিয়েও কাটা যাবে, কিন্তু কুকি কাটার দিয়ে ডিজাইনটা দেখতে ভালো লাগে এজন্য। সবগুলো আমি এইরকম করে কেটে নিব, কেটে প্লেটে তুলে নিচ্ছি।
সবগুলো কাটা হয়ে গেছে দেখুন। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় একটা লোহার কয়রা বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল হাই হিটে গরম করে নিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে করে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একসাথে বেশি দেওয়া যাবে না। তিনটা দিয়ে আমি উপরে এরকম করে তেল তুলে দিচ্ছি। দেখুন অনেক সুন্দরভাবে ফুলছে। এখন উল্টে পাল্টে 1 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। বেশি সময় লাগে না, তেলে দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে সব ফুলে উঠছে। আর নেড়েচেড়ে 1 মিনিট পরে তুলে নিতে হবে। এইরকম করে আমি সবগুলো পিঠা ভেজে তুলে নেব। সবগুলো পিঠাই আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন সবগুলোই অনেক সুন্দরভাবে ফুলেছে আর দেখতে অনেক মজার হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা। হয়ে গেল 1 কাপ আতপ চালের গুঁড়া দিয়ে হলুদ পিঠা। দেখুন কতটা ফুলকো হয়েছে। খুবই মজার এই পিঠাগুলো, একবার হলেও ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। আর ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।